আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটা কম্পোনেন্টের সাথে পরিচয় করে দিব যে কম্পোনেন্টকে আপনি যদি এটম বোমা বলেন তারপরও ভুল হবে না, কারণ এই কম্পোনেন্ট না থাকলে আপনার পুরো চার্জিং সেকশন অফ থাকবে। চলুন আমরা এক নজরে জেনে নেই এই কম্পোনেন্টটি কোথায় থাকে এবং কিভাবে কাজ করে। আজকে আমরা যে এটম বোমা নিয়ে কথা বলবো সেই এটম বোমাটি হচ্ছে এটা। এটা সিম্বল দেখে আপনারা বুঝতে পারতেছেন এটা একটা রেজিস্টার। এই রেজিস্টারটি লাগানো থাকে বি বাস লাইনের সাথে। এখান থেকে দেখেন এই বি বাস লাইনটা এখান থেকে এসে এই আইসি তে ইনপুট হয়েছে। এই আইসিটা হচ্ছে একটা ফাস্ট চার্জিং আইসি বিকিউ পঁচিশ নয়শো সত্তর। এখন দেখেন এই রেজিস্টারের কাজ কি। এই বি বাস ভোল্টেজ যখন এই রেজিস্টার হয়ে এই চার্জিং আইসিতে ইনপুট হয় তখন এই চার্জিং আইসি একটা ওবিপি গেট নামে একটা ভোল্টেজ আউটপুট করে। এখান থেকে এসে এখানে এই মসফেট ইনপুট হয়। এই মসফেটে যখন এই ভোল্টেজটা ইনপুট হয় তখন এই মসফেট ট্রিগার হয় এবং এই মসফেট এই বি বাস ভোল্টেজ এখান থেকে এখানে পাস করে এবং পাস করার পর এই বি বাস ভোল্টেজটা এই চার্জিং আইসিতে এবং এখান থেকে গিয়ে মেইন চার্জিং আইসিতে ইনপুট হয়। দেন হচ্ছে আপনার চার্জিং সেকশন ট্রিগার হয়, অর্থাৎ চার্জিং সেকশন চালু হয়। এখান থেকে দেখেন যদি এই বি বাস যদি এই রেজিস্টার হয়ে এখানে যদি ইনপুট না হয় তাহলে কিন্তু এই ওবিপি গেট কিন্তু আউটপুট হবে না, এবং ওবিপি গেট যদি আউটপুট না হয় তাহলে মসফেট ট্রিগার হবে না, এবং এই মসফেট যদি ট্রিগার না হয় তাহলে এই বি বাস ভোল্টেজ এখান থেকে এখানে পাস হবে না এবং পুরো চার্জিং সেকশন আপনার অফ থাকবে। এখানে দেখেন এই রেজিস্টারটা হচ্ছে জিরো আর, অর্থাৎ জিরো ওহমসের একটা রেজিস্টার। যেহেতু এটা জিরো ওহমসের রেজিস্টার সেহেতু এটা ওপেন হওয়ার সম্ভাবনা বেশি এবং অধিকাংশ সময় দেখা যায় রেজিস্টারটা ওপেন হয়ে যায়, যার কারণে আপনার এই বি বাস ভোল্টেজ এই চার্জিং এসিতে ইনপুট হয় না। যেহেতু এটা জিরো ওহমসের একটা রেজিস্টার সেহেতু আপনার এটা জাম্পার করতে পারবেন। অর্থাৎ এই রেজিস্টার যখন আপনার ওপেন হয়ে যাবে তখন এখান থেকে এখানে একটা জাম্পার করে দিলে আপনার পুরো সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো আশা করি আমাদের এই সংক্ষিপ্ত বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।